ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় সিকিমের বন্যায় ভেসে আসা মর্টার সেল উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার তিস্তা পাড়ের নদীর চর এলাকায় কিছু যুবক গরু চড়াতে গেলে তারা লক্ষ্য করেন ওই মর্টার সেলটিকে। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় বাড়তে থাকে এলাকার বাসিন্দাদের। খবর যায় ময়নাগুড়ি থানা এবং রাজারহাট ফাঁড়ির পুলিশে। ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি ও রাজারহাট ফাঁড়ির পুলিশ। যদিও পুলিশ আসার পরে জায়গাটিকে ঘিরে রাখা হয়। এরপর পুলিশ সেনাবাহিনীকে খবর দিলে সেনাবাহিনীর কর্মীরা ও বম স্কোয়াড টিম মঙ্গলবার বিকেল চারটা নাগাদ মর্টার সেলটিকে নিষ্ক্রিয় করে।
ওইখানে আমি গেছিলাম গরু গরু দেখতে গরু দেখতে গেছিলাম। তারপর এদিকে আসতেছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাই ওইখানে একটা লোহার মতো। তারপর দেখতে পেলাম একটা বোম, ঠিক আছে। দেখার পরে আমি ভাবলাম তা এখানে রাইখে আসি কীভাবে, তিস্তার জল তো বাড়তেছিল। তারপর হাতে উঠে নিয়ে আসি।
কি ছিল ওটা?
ওইটা ওইখানে লোহার মতো, তারপর দেখলাম বোমের মতো, তা নিয়ে আসলাম। তারপর সবাইকে জিজ্ঞেস করলাম কি এটা বোম কি হবে, বললো কি এটা বোমই।
আপনার নাম?
অর্জুন রায়।